হয়েছে, তুমি বেশি সাঁতার জানো না, তাই বলছি আমি তোমাকে কিছুতেই যেতে দেব না।
বড় হলে কি আর কেউ সানবান্দার ঘাটে যায়? ছোট থাকলেই তো যায়।
না বেহুলা, তুমি সাঁতার জানো না, তাই বলছি এত জেদ করো না। চলো আমি তোমাকে অনেক সুন্দর করে চান করে দেব।
শোনো না মা, যেতে দাও।
কি হয়েছে? বলেছি তো বেহুলা, আমি তোমাকে কিছুতেই যেতে দেব না।
আমি যাব।
বেহুলা, আমি তোমাকে একবার যখন বলেছি আমি তোমাকে ওই সানবান্ধা ঘাটে যেতে দেব না, তো কিছুতেই যেতে দেব না, না, না,
হাই গো বিদায় নানবি তাই দে এহেন প্রাণের মাগো মাগো বিদায় দে এ না মারে। হাই গো হাসি মুখে দিবে এহেন মাগো বিদায় মাগো যাব আন গো দিতে।
কিছুতেই না,
হাই গো হাতে দড়ি পায়ে এ মাগো হরি মাগো বিদায় দে এ না মারে।
কখনোই না। সরো এখান থেকে।
হাই গো একা একা যাব ও না মোর মাগো মাগো সখীরা আর সাথে যাবে।
বলেছি তো তোমাকে কিছুতেই যেতে দেব না,
হাই গো এখন যাব ফিরে এ না গো আসবো মাগো যেতে দা আওয়া মারে।
কখনোই না মা।
হাই গো ফিরে এসে দেখি যেন মাগো মাগো তোমার মুখের হাসি।
বেহুলা, শুধু শুধু এত জেদ করো না মা। এই সরো এখান থেকে।
মা দম্পক দেয়।
যেতে দেবে না?
বলছি তো, এত জেদ করো না, চলো আমি তোমাকে অনেক সুন্দর করে চান করিয়ে দিই।
তোমার সঙ্গে তো কথা নেই, তুমি কে? চিনি না তোমাকে।
আমি যে তোমার আম্মি জান।
আমার আম্মি জান ভালো না, যেতে দেয় না।
আমি না তোমার কলিজা।
তুমি কলিজা সব কিছু, কিন্তু যেতে দাও না, তুমি ভালো না।
মারে, তোমাকে নিয়ে যে আমার বড্ড ভয় হয়। চলো আমি তোমাকে অনেক সুন্দর করে চান করিয়ে দেবো।
আমি খাবো না, কথাও বলবো না।
না মা, এ কথা বলতে নেই, তুমি যে আমার লক্ষ্মী মেয়ে। ঠিক আছে, এত করে যখন বলছো তবে যাও, কিন্তু মা কিছু শর্ত আছে।
কি শর্ত?
প্রথম শর্ত, তোমার পিতা প্রাসাদের বাইরে গিয়েছে, সে ফিরে আসার আগেই তোমাকে চলে আসতে হবে।
চলে আসবো।
আর দ্বিতীয় শর্ত, তুমি যেহেতু সাঁতার জানো না, তাই মা তুমি কিন্তু গভীর জলে নামবে না।
জানি না, এই পর্যন্ত নামবো।
সত্যি বলছো তো?
সত্যি।
আর তৃতীয় শর্ত, সঙ্গে কিন্তু তোমার সখীদের নিয়ে যাবে।
আমার আগে আগে যাবে।
ঠিক আছে, তবে এখন যাও।
শোনো না মা।
আবার কি হলো?
তোমার কথা শেষ দিকে তুমি চলে যাচ্ছ।
হ্যাঁ।
আমার আরো একটি কথা আছে।
আবার কি কথা?
একটি কলসি আছে না তোমার? ওটা আমি নিয়ে যাব।
হ্যাঁ আছে। না মা, ওটা যে আমি তোমাকে কিছুতেই দিতে পারবো না।
সখী, না দিলে না দেবে, প্রাসাদ থেকে চুরি করে নিয়ে যাব।
না মা, চুরি করতে নেই, কারণ তুমি তো রাজার মেয়ে, তাই না? চুরি করলে লোকে মন্দ বলবে। ঠিক আছে, তুমি যখন এত করে বলছো তবে নিয়ে যাও, কিন্তু মা দেখো, কিন্তু তোমার দাদুর হাতে গড়া মাটির কলসি, কলসিটি যেন কিছুতেই না ভাঙে, মনে থাকবে তো? সখী, আমার কলসিটি নিয়ে এসো। বেহুলা, এই নাও তোমার কলসি। কিন্তু মা, একটি কথা কিন্তু মনে রাখবে, কলসিটি কিন্তু মাটির, খেলার ছলে তুমি কিন্তু কলসিটি ভেঙে ফেলো না।
তোমার যেমনি কলসি আমি তোমাকে ঠিক তেমনি ভাবে ফিরিয়ে দেব।
সত্যি বলছো তো? ঠিক আছে, আমার যেমন কলসি তেমনটি কিন্তু দিবে, তা না হলে যে মা আমি অনেক কষ্ট পাবো।
সখী, মার কাছ থেকে বিদায় নেওয়া না তো ছোটখাটো একটি যুদ্ধের সমান।